নতুন টাকা ছাপানোর পরও চাহিদা মতো টাকা তুলতে পারছেন না দুর্বল ব্যাংকের অনেক গ্রাহক। যদিও।
গভর্নরের আশ্বাসেও চাহিদা মতো টাকা তুলতে পারছেন না গ্রাহকরা।
ধারাবাহিকভাবে টাকা ছাপাতে থাকলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে।
মুদ্রাস্ফীতির ঝুঁকি সত্ত্বেও সংকটাপন্ন ব্যাংকগুলোর জন্য বাইশ হাজার পাঁচশো কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তবে অনেক অর্থনীতিবিদরা সতর্ক করেছেন যে ব্যাংকগুলোর এই সহায়তার পর মুদ্রাস্ফীতির মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। তারল্য সংকট এতটাই গভীর যে বাংলাদেশ ব্যাংককে বারবার দুর্বল ব্যাংকগুলোর জন্য বেইলআউট প্যাকেজ দিতে হচ্ছে। অথচ এই সাহায্য সত্ত্বেও পরিস্থিতি স্থিতিশীল নয়। বাংলাদেশের ব্যাংকিং খাতে আজ এক ভয়াবহ সংকট। কেন এই সংকট? আর এর পরিণাম কি হতে পারে? আজ আমরা ব্যাংকিং খাতের গুরুত্বপূর্ণ সংকটগুলো নিয়ে আলোচনা করব। আমরা সহজ সরল ভাষায় এই বিষয়টি আলোচনা করব যাতে আপনি সহজে বুঝতে পারেন। চলুন শুরু করি। প্রথমে বুঝার চেষ্টা করি ব্যাংকিং খাতের সমস্যাটি কি। বাংলাদেশের ব্যাংকিং খাতের সমস্যা বুঝতে হলে আগে কিছু টার্মিনোলজির সাথে পরিচিত হতে হবে। যেমন ধরুন, ব্যাংকিং খাতের সবচেয়ে আলোচিত সমস্যা হল নন-পারফর্মিং লোন বা এনপিএল বা অকার্যকর ঋণ। এটি কি? নন-পারফর্মিং লোন বা অকার্যকর ঋণ হল যখন কোন ঋণগ্রহীতা সুদ বা আসল অর্থ ফেরত দিতে ব্যর্থ হয়। যেমন ধরুন, এক্স একজন ঋণগ্রহীতা, তিনি এক লক্ষ টাকা ওয়াই নামক একটি ব্যাংক থেকে পাঁচ শতাংশ কম্পাউন্ড সুদে লোন নিয়েছে এবং বিশ মাস পর তার ফেরত দেবার কথা। বিশ মাস পর কম্পাউন্ডিং সুদের হিসাব অনুযায়ী তার ধরে নিলাম মোট সুদ হবে তার আট হাজার ছয়শো একাত্তর টাকা। লোকটাকে মোট টাকা ফেরত দিতে হবে তাহলে এক লক্ষ আট হাজার ছয়শো একাত্তর টাকা। কিন্তু এক্স বিশ মাস এবং আরও তিন মাস পার হওয়ার পরেও কোন টাকা ফেরত দিল না। তাহলে এক লক্ষ টাকা ওয়াই ব্যাংকের জন্য এই লোনটি নন-পারফর্মিং লোন, কারণ ব্যাংক ওই লোন থেকে কোন আয় করতে পারে নাই। মনে রাখতে হবে, ব্যাংকের জন্য সুদ হচ্ছে তার একটি আয়ের উৎস। দ্বিতীয় যে টার্মটি জানতে হবে তা হল ডিফল্টেড লোন বা খেলাপি ঋণ। ডিফল্টেড লোন হল সেই ঋণ যা ঋণগ্রহীতা চুক্তির শর্ত অনুযায়ী নির্দিষ্ট সময় পরেও পুরো ঋণ বা ঋণের কিস্তি ফেরত দিতে ব্যর্থ হয়। খেলাপি ঋণ বুঝতে হলে চলুন আমাদের আগের উদাহরণটিতে ফিরে যাই। ওয়াই ব্যাংক থেকে এক্স লোন নেওয়ার পর তাকে চুক্তি অনুসারে নব্বই দিনের মধ্যে প্রথম কিস্তি দেওয়ার কথা, কিন্তু এক্স ওই সময়ের মধ্যে কিস্তির টাকা বা পুরো টাকা ফেরত না দিলে তবে তা হবে ডিফল্টেড লোন। তখন এক্স হয়ে যাবেন একজন ঋণ খেলাপি। অন্য আরেকটি গুরুত্বপূর্ণ টার্ম হল টার্ম বা মেয়াদি লোন।
মেয়াদি লোন হল নির্দিষ্ট পরিমাণ অর্থের ঋণ যা নির্ধারিত সময়ের জন্য প্রদান করা হয়। এই ঋণ নির্দিষ্ট বা পরিবর্তনশীল সময়সূচি অনুযায়ী পরিশোধ করতে হয়। এটি সাধারণত ব্যবসা বা বড় প্রকল্পের জন্য দেয়া হয়। আগের উদাহরণে এক্স একজন লোক না হয়ে যদি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হতো, তাহলে তাকে যে লোনটা দেয়া হচ্ছে সেটা হল টার্ম লোন। এখানে নব্বই দিন, যে দিনের মধ্যে প্রথম কিস্তি দেবার কথা ছিল তা হল গ্রেস পিরিয়ড। কোনো ঋণ শোধের আগে যে সময়সীমা ঋণগ্রহীতাকে দেওয়া হয় তাকে গ্রেস পিরিয়ড। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে এবং নতুন কিছু শিখে থাকলে দয়া করে আমাদের সাবস্ক্রাইব করুন, যা আমাদের চ্যানেলের গ্রো করতে সাহায্য করবে। অধ্যায় দুই, চলুন এখন বুঝি বাংলাদেশের বর্তমান অবস্থা। সংকটে থাকা ছয়টি দুর্বল bank National, Exim, Social Islami, First Security Islami, Global Islami ও ইউনিয়ন, এই ছয় ব্যাংককে তারল্য সহায়তা হিসেবে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। গত সেপ্টেম্বরে আরও একটি গ্যারান্টি স্কিম চালু করে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় তারল্য ঘাটতি মেটাতে সবল ব্যাংকগুলোর কাছ থেকে দুর্বল ব্যাংকগুলোকে স্বল্পমেয়াদে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই ঋণের গ্যারান্টার হয় খোদ কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু কেন এই ব্যাংকগুলো দুর্বল ব্যাংকে পরিণত হল? উচ্চ পরিমাণের নন পারফর্মিং, ধীর গতিতে আমানত বৃদ্ধি, ডিফল্টেড লোন পুনরুদ্ধারে ধীরগতি এবং ব্যাংকিং খাতে আস্থার অভাব হল এই সমস্যার প্রধান কারণ। বাংলাদেশের ব্যাংকিং খাতে অনাদায়ী ঋণের পরিমাণ সেপ্টেম্বর মাসে প্রায় দুই লক্ষ পঁচাশি হাজার কোটি টাকায় পৌঁছেছে, যা মোট প্রদত্ত ঋণের প্রায় সতেরো শতাংশ। এর অন্যতম কারণ হচ্ছে সীমাহীন দুর্নীতি। উদাহরণস্বরূপ, বেক্সিমকো গ্রুপ জনতা ব্যাংক থেকে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, যা ব্যাংকের পরিশোধিত মূলধনের প্রায় পঁচানব্বই শতাংশ। অন্যদিকে এস আলম গ্রুপ এবং এর সহযোগী প্রতিষ্ঠানগুলো দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত ছয়টি ব্যাংক থেকে প্রায় পঁচানব্বই হাজার তিনশত একত্রিশ কোটি টাকা ঋণ নেয়, যার উনাশি শতাংশ অর্থায়ন করে ইসলামী ব্যাংক। এই পুরো ঋণ এই দুই প্রতিষ্ঠানের কাছে নন পারফর্মিং লোন হিসাবে পরিণত হতে যাচ্ছে, কারণ তারা বর্তমান অবস্থায় তাদের সেই লোন ফেরত দেওয়ার অবস্থায় নেই বলে আবেদন করেছে। বর্তমানে বাংলাদেশে বিতরণকৃত ঋণের এগারো দশমিক এগারো শতাংশ হচ্ছে নন পারফর্মিং লোন, যা দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। আপনি ভিডিওটি পজ করে পুরো লিস্ট দেখতে পারেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে নন পারফর্মিং লোন থাকা উচিত পাঁচ শতাংশ। সেক্ষেত্রে বিগত দশ বছরে মোট নন পারফর্মিং লোন সবসময় পাঁচ শতাংশের বেশি ছিল। আর ব্যাংক খাতে খেলাপি ঋণ এখন পঁচিশ থেকে ত্রিশ শতাংশে পৌঁছায়ছে।
বিগত পনেরো বছরের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণটি পজ করে দেখতে পারেন, তাহলে ধারণা করতে পারেন বাংলাদেশে বর্তমানে কত পরিমাণ খেলাপি ঋণ। আমরা সব তথ্যের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করছি, আপনারা যাতে নিজেরা দেখতে পারেন। সবল ব্যাংক কিংবা কেন্দ্রীয় ব্যাংক যদি দুর্বল ব্যাংকে টাকা ঋণ না দেয়, তাহলে ব্যাংকগুলো নিজেদের দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে, তাতে ব্যাংকিং খাত ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। ফলে আমানতকারীরা তখন আর ব্যাংকে টাকা রাখতে চাবে না এবং ব্যাংকগুলো আমানতের অভাবে ভুগবে। ব্যাংকও নতুন টার্ম লোন দিতে পারবে না শিল্প প্রতিষ্ঠানগুলোকে। বেকারত্ব বাড়বে অস্বাভাবিকভাবে। এর প্রভাব পড়বে বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে। সমস্যার সমাধান নিয়ে এখন চলুন আলোচনা করি। আগেই বলেছি, বাংলাদেশ ব্যাংক বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। আর নতুন গ্যারান্টি স্কিম চালু করেছে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় তারল্য ঘাটতি মেটাতে সবল ব্যাংকগুলোর কাছ থেকে দুর্বল ব্যাংকগুলোকে স্বল্পমেয়াদে ঋণ দিবে, যার গ্যারান্টার হবে খোদ কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক। আর বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি মাথায় রেখে বাজারে বন্ড ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। এটি সাময়িকভাবে টাকা ছাপানোর বিকল্প। বন্ড ইস্যু করে বাজার থেকে টাকা উঠিয়ে নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক গ্রেস পরিয়িড ছয় মাস থেকে কমিয়ে তিন মাস করেছে। তার ফলে ঋণগ্রহীতার মাথায় থাকবে যে তাকে তাড়াতাড়ি কিস্তির টাকা দিতে হবে, নয় সে খেলাপি ঋণগ্রহীতা হয়ে যাবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্যাংকগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে হবে। বর্তমান সময়ে সবচেয়ে বড় ঋণ খেলাপিরা হলেন বেক্সিমকো, এস আলম এবং বসুন্ধরা গ্রুপ, যারা সবাই বাংলাদেশের পলিটিক্যাল পার্টির সাথে জড়িত। তাদের পলিটিক্যাল পার্টির প্রেসারের কারণে অনেক খেলাপি ঋণগ্রহীতাকেও ব্যাংকগুলো তাদেরকে ঋণ দিতে বাধ্য হয়। একটি শক্তিশালী ব্যাংকিং খাতই একটি জাতির অর্থনৈতিক স্থিতিশীলতার মূল ভিত্তি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুর সাথে, যাতে সেও ব্যাংকিং খাতের বিভিন্ন টার্মগুলো জানতে পারবে এবং তার ব্যাংক জব বা বিসিএস পরীক্ষার জন্য কাজে লাগাতে পারেন।